সিরিয়াল শুরু হতে না হতেই চরিত্রের মুখ বদল এখন অত্যন্ত স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে এই ঘটনাটি। নতুন ধারাবাহিকেও টিআরপি ধরতে বদল আনা হচ্ছে বিভিন্ন চরিত্রের। আবার কোথাও কোথাও অভিনেতা অভিনেত্রীরা সিরিয়াল ছেড়ে গেলে তাদের জায়গা নিচ্ছে নতুন মুখ। জি বাংলার একেবারে নতুন ধারাবাহিকেও এবার বড়সড় বদল আসতে চলেছে বলে গুঞ্জন ছড়ানো হয়েছে। শোনা যাচ্ছে মূল নায়িকারই নাকি মুখ বদল হতে চলেছে এবার। কুসুম সিরিয়ালে মানাচ্ছে না নায়িকাকে। মোটে কয়েকদিন হলো শুরু হয়েছে কুসুম। জি বাংলার এই সিরিয়ালে মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে তানিষ্কা তাওয়ারিকে। কিন্তু প্রথম থেকেই তাকে নিয়ে একটি আপত্তি জানিয়েছিলেন দর্শকরা। অনেকের মতেই তানিষ্কার বয়স এখনো অনেক কম, তার মুখে এখনো রয়ে গিয়েছে শিশুসুলভ আভাস, নিজের থেকে ঢের বেশি বয়সের চরিত্রে নাকি মানাচ্ছে না তাকে। এমত অবস্থায় রাতারাতি নাকি বদলে দেওয়া হয়েছে কুসুমকে। টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে নতুন কুসুম হিসেবে নাকি সিরিয়ালে যোগ দিতে চলেছেন টেলিপর্দার অতি পরিচিত মুখ নবনীতা দাস। কি বললেন নবনীতা? সূত্রের খবর বলছে সদ্য শুরু হওয়া কুসুম সিরিয়ালে মুখ্য ভূমিকায় দেখা যেতে পারে নবনীতাকে। তানিষ্কাকে এই চরিত্রে মানাচ্ছে না বলেই দাবি ওঠার সঙ্গে সঙ্গেই ছড়িয়ে পড়েছে এই গুঞ্জন। কিন্তু সত্যি কি এমন কিছু ঘটেছে? সংবাদ মাধ্যমের তরফে নবনীতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি স্পষ্ট জানান, এই মুহূর্তে কোনো সিরিয়ালে কাজ করবেন না তিনি। নবনীতা বলেন, সম্প্রচারিত কোনো সিরিয়ালে অভিনয় নিয়ে তার সঙ্গে যোগাযোগ করা হয়নি। অপর একটি প্রজেক্ট নিয়ে যোগাযোগ করা হলেও তিনি তাদের স্পষ্টই জানিয়ে দিয়েছেন এই মুহূর্তে কোনো ধারাবাহিকে তিনি কাজ করবেন না। আপাতত ছুটিতে রয়েছেন নবনীতা। দীর্ঘদিন কোনো ধারাবাহিকে দেখা মেলেনি তার, কিন্তু এখনো কোনো সিরিয়ালে ফিরতে রাজি নন তিনি। যদিও নবনীতা না থাকলেও শোনা যাচ্ছে নতুন মুখের খোঁজ নাকি চলছেই কুসুম সিরিয়ালের জন্য।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।